নমস্কার বন্ধুরা, KARABI'S KITCHEN চ্যানেলে স্বাগত। আজকে আমি আবার চলে এলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন, অল্প সময়ে বানানোর জন্য একটা চটজলদি ব্রেকফাস্ট বা ডিনারের রেসিপি নিয়ে চলে এলাম। এটা ছোলার ডাল। ছোলার ডালের নানা রকম রেসিপি তো হয়, তার মধ্যে প্রেশার কুকারে যদি 5 মিনিটে রেসিপিটা রেডি করে নিতে পারেন তাহলে আর কোনো কথাই নেই। সেরকমই রেসিপির জন্য দেখুন, আমি 1.5 কাপ ছোলার ডাল 2 ঘন্টা ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে একদম রেডি করে নিয়ে নিয়েছি। ডালগুলো কিন্তু পুরো ভিজে গেছে, একদম ফুলে দেখুন কত বড় বড় হয়ে গেছে। এখন প্রেশার কুকারটাই নিয়ে নিয়েছি তাড়াতাড়ি করার জন্য। প্রেশার কুকারের মধ্যে একটুখানি সর্ষের তেল যোগ করে দিয়েছি। তেলটা গরম করে নেওয়ার পরে জিরেটা যোগ করে দিলাম হাফ চামচ। জিরেটা একটুখানি ভাজা হয়ে গেলে একটা শুকনো লঙ্কা কুচিয়ে দিলাম। চটজলদি রান্না করার প্রয়াসে এইটা কিন্তু খুবই সহজ উপায়। এবার 1 চামচ জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ হলুদ ঢেলে দিলাম। মশলাটা সমস্ত প্রেশার কুকারের মধ্যে নাড়িয়ে একটু তেলের উপরে ভেজে নিয়ে যোগ করলাম একটা টমেটো। টমেটোগুলো দেওয়ার পরে তার সঙ্গে আমি একটা আলু দেখুন কুচিয়ে নিয়েছি, খোলাগুলো বাদ দিয়ে নিই, আপনারাও বাদ দেবেন না, এতে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। বাজারের দোকানে যেরকম বিক্রি হয় সেরকমই খেতে লাগে। এইবার যোগ করে দিন, ব্যাস একটু নাড়িয়ে চাড়িয়ে নিন। নাড়ানো হয়ে গেলে মশলাটা তো আগে ভাজাই হয়ে গেছে তেলের উপরে দেওয়ার জন্য, আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এইবার যোগ করে দিন যে ছোলার ডালটা ভিজে রেখে দিয়েছিলেন। এই ছোলার ডালটা সমস্ত দেওয়ার পরে একটুখানি মশলার সঙ্গে 2-1 মিনিট নাড়িয়ে নিলেই হলো। দুটো তেজপাতা এই ফাঁকে যোগ করে দিয়ে দিন। আর যোগ করুন দুটো কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, সেই কাঁচা লঙ্কাটা যোগ করে দিলাম। সমস্ত কিছু একটু রেডি করে নিলেই হলো। টেস্ট অনুযায়ী লবণ যোগ করলাম 1 চামচ, আর ঠিক মাপে মাপে সমান জলটা দিয়ে দিলাম। এবার সমস্ত মশলার সঙ্গে একটুখানি মিশিয়ে দেওয়ার পরে টেস্টের জন্য চিনি আর 1 চামচ আদা কুড়ুনিতে কুড়ে যোগ করে দিলাম। সমস্ত কিছু দেওয়ার পরে নাড়িয়ে দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দিন। একটা সিটি উঠবো উঠবো, ব্যাস বন্ধ করে দিন। ততক্ষণে আমি একটু ময়দা নিয়ে নিয়েছি, প্রায় 700-800 গ্রাম লবণ চিনি যোগ করে দেওয়ার পরে একটু সাদা তেল যোগ করে দিয়ে দিলাম। ততক্ষণে আবার কিন্তু আমার প্রেশার কুকারে দেখুন হয়ে গেছে ছোলার ডালটা। এবার খুলে দিয়ে যোগ করে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিতে পারেন, না হলে ঘিও যোগ করে দিতে পারেন। আর একটু গরম মশলা যোগ করে দিয়ে দিলেই হলো। এবার ভালো করে একটু মিশিয়ে দিন, যেরকম গোটা খেতে চান ঠিক সেরকম পরিমাণে মেশানোটা হলেই হলো। আমি দেখুন ঠিক এই পর্যায়ে রেখেছি, একটু গোটা গোটা রেখা, তাতে টেস্টটা বেশ ভালো লাগে আর গালের মধ্যে একটু বেশ পড়লে ভালোই হয়। এইভাবে আর একটুখানি ফুটিয়ে সমস্তটা দেখুন এবার রেডি হয়ে গেছে, সামনে থেকে দেখিয়ে দিলাম। চলুন এবার অন্যদিকে ময়দাটা দেখুন, ময়ানটা কেমন মাখা হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ময়দাটা মেখে রেডি করে নেব। দেখুন আমার এতটা মাখা হয়ে গেছে। সবার খুব প্রিয় রেসিপি এটা। অনেক সময় তো কষিয়ে কষিয়ে রান্না করি, এভাবে রান্না করলেও বেশ ভালো হয়। এবার লেচিগুলো মাপ অনুযায়ী কেটে নিলেই হলো। ব্যাস, ভালো করে কিন্তু এইভাবে একটু পাকিয়ে নিন, তাহলে কিন্তু লুচিগুলো ভালোই ফুলবে। এইভাবে সমস্ত লেচিগুলো কেটে রেডি করে নিয়ে বেলে নিলাম। রোজই নানা রকম কাজের ফাঁকে আমরা কিন্তু হাঁপিয়ে উঠি, তখন মনে হয় কম সময়ে যদি কাজগুলো করা যায় ভালো হয়। সেক্ষেত্রে এই উপায়টা বেশ ভালো। দেখুন লুচিগুলো ততক্ষণে রেডি হয়ে গেছে। আর অনেক সময় তাড়াতাড়ি বানাতে হয়, তেলটাও বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু একদম গরম হয়ে গেছে। এখন আর অপেক্ষা না করে একটার পর একটা লুচি যোগ করে দিন। ব্যাস, বেলা আছে সমস্ত রেডি করা, আর ভাজতে কতক্ষণ। এইভাবে আমি একটার পর একটা লুচি ভেলে দেখুন এরকম বড় একটা এরকম তার আছে, ছাতার তার, তার মধ্যে রেখে দিই, তেলটা পুরো কিন্তু ঝরে যায়। আর বেশ ফুলকো ফুলকো বেললে তো আর কোনো কথাই নেই। আমি লাল লাল করেও অনেক সময় ভাজি, আবার সাদাও ভাজি। এইভাবে সব লুচিগুলো ধীরে ধীরে ভেজে রেডি করে নেব, ব্যাস পরিবেশনের জন্য। লুচি আর ছোলার ডাল হলে তো আর কথাই নেই। চলুন সব রেডি হয়ে গেছে, এবার পরিবেশন করে দিই। ফুলকো ফুলকো লুচি, তার সঙ্গে আমি একটুখানি আলু ভাজা যোগ করে দিয়েছি, ঢ্যাঁড়স ভাজা অল্প করে দিলাম। তার সঙ্গে আমি দই পটল বানিয়েছিলাম বন্ধুরা, সেই দই পটলটাও নিয়ে নিয়েছি আর ছোলার ডালটা নিয়ে নিয়েছি। নিরামিষ এরকম একটা থালি হলে আর কথা নেই। সমস্ত রেসিপিগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, দই পটলটা দেখেই নিতে পারেন। আর ছোলার ডাল এরকম হালকা পাতলা যদি অল্প সময় বানিয়ে নিতে পারেন তাহলে তো কথাই নেই, অতিথি এলে এরকম চটজলদি বানিয়ে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বানিয়ে ফেলুন। আজ আসি, আবার দেখা হবে।